হাই বন্ধুরা, Rajmoni vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে সাড়ে আটটা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই দেখো আজকে সকাল থেকে, মানে সকাল থেকে না টানা তিন দিন বৃষ্টি পড়ছে, কালকেও রাতে হয়েছে। আর এই দেখো আজকেও সেই রকম বৃষ্টি পড়ছে, মানে তিন দিন টানা এরকম বৃষ্টি পড়ছে। আর এই রকমই, এর থেকে বেশি কিন্তু পড়ছে না, বেশি পড়ছে আবার থামছে, ঠিক এই রকমটা থাকছে সবসময়। এই দেখো, আর মাঝে মাঝে খুব হাওয়াও দিচ্ছে, এখন তো দেখো হাওয়া দিচ্ছে। তো চলো ওইদিকে আমাদের রান্না হচ্ছে, আর আজকে কি রান্না হচ্ছে দেখে আসি। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। এই তো চলো এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো কত এই বৃষ্টিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভাত হয়ে গেছে অলরেডি, আর আগেই হয়ে গেছে। আজকে আলু সেদ্ধ আর ডাল হবে। তো চলো বৃষ্টির দিনে আর বেশি ঝামেলা করতে যাচ্ছি না। আর এইদিকে একটা দাদু জানলায় উঁকি মেরে দেখছে, ওই দেখো একটু জুম করে দেখাই, এই দেখো। হুম। আর এখন আমরা মাঠের দিকে যাচ্ছি। এই দেখো এইখানে যাচ্ছি আমরা, এখানে ডাঁড়া দিয়ে জল বেরোচ্ছে পুকুর থেকে। এই দেখো এখানে আমরা চলে এসেছি। এই দেখো ছোটোবেলাতে আমরা খুব ভিজতাম, এরকম খুব খেলা করতাম কিন্তু।
মশারি বাᱝ কো ওডা কাদা নন্ডে গে হাকু কো সাব কোয়া।
বন্ধুরা এখন মাঠের দিকে এসেছি, দেখো কেউ নেই, এই দেখুন ফাঁকা রাস্তা। ড্রেন পুরো ভর্তি ভর্তি।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো এখন মাঠের দিকে এসেছি, মাঠের কিন্তু কেউ নেই, বৃষ্টির সময় মাঠটা পুরো এই দেখো মাঠটা ডুবে গেছে। আর এই দেখো ড্রেনে জল যাচ্ছে। আর এই দেখো একটা পুকুর পানারিতে ভর্তি আছে, বোঝাই যাচ্ছে না এটা পুকুর, পুরো মাঠের মতো লাগছে, এটা বাগানের মতো। এই দেখো এইদিকে ড্রেন থেকে পুকুরে জল নামছে এইদিকে। দেখো কত হাওয়া দিচ্ছে, দেখো ওইদিকে যাচ্ছে, চলে চলে চলে। হি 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 হি। आगे है बरसा पीछे है तूफान।
চ চ চ। दीवाना है। হ্যাঁ বাবা।
বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা, সারাদিন বৃষ্টি হবে, টানা তিন দিন বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের ওদিকেও কি এরকম বৃষ্টি হচ্ছিল? তো কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.